প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কন্টেন্ট ক্রিয়েটার আলামিন ভাই আজ জীবনের ঝুঁকি নিয়ে একটি ভিডিও বানাতে গিয়ে সে আজ হাসপাতালে ভর্তি। তো সে কিন্তু নতুন নতুন ফানি কন্টেন্ট তৈরি করে থাকে। আলামিন ভাই যে সকল ভিডিও তৈরি করে, আলামিন ভাই একদম ইউনিক কিছু কন্টেন্ট তৈরি করে, যেটা আগে কেউ কখনো তৈরি করে নাই। তো দেখুন, আলামিন ভাই কিন্তু পানের ভিতরে একটি আগুনের ভিডিও বানাতে গিয়ে আজ তার সারা গাও একদম ঝলসে গেছে। সে কিন্তু এখন মেডিকেলে ভর্তি আছে। তো সবাই যারা দেশ ও দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন, সবার কাছেই অনুরোধ রইল আলামিন ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন দ্রুত সুস্থ হয়ে যায়, সে যেন আমাদের মাঝে আবার ফিরে এসে সে যেন আবার আমাদেরকে নতুন নতুন কিছু উপহার দিতে পারে, মানুষকে আনন্দ দিতে পারে। তো তার জন্য দোয়া করবেন। তো বিশেষ করে আপনারা কেউ এত বড় ঝুঁকি নেবেন না। আলামিন ভাইয়ের মতন কেউ এই ধরনের ঝুঁকি নিয়ে আপনার আওতায় যেটা আছে, আপনি যেটা ভালো মনে করেন, আপনার জীবনের কোনো ঝুঁকি হবে না, আপনি এই ধরনের কন্টেন্ট তৈরি করুন। শুধু আগুন লিয়া ভিডিও করলেই যে ভালো হবে এমনটা না। তো আসলেও আলামিন ভাইয়ের কথাটা আলাদা। সে কিন্তু সবসময় ভিন্ন নতুন কিছু আমাদের সামনে নিয়ে আসে, তার বিষয়টা আলাদা। তো তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি আমাদের মাঝে আবার ফিরে আসে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।